যে আজ থেকে বাজারে কেউ কোনো চাঁদা দিবেন না। কেউ চাঁদা দাবি করলে সঙ্গে সঙ্গেই বৈষম্য বিরোধী ছাত্র সমাজের সাথে যোগাযোগ করবেন এবং একই সাথে আপনারা যে পাইকারি মূল্যে যে মূল্য পণ্য কিনেছেন সেটা রসিদ সংগ্রহ করবেন। বৈষম্য বিরোধী ছাত্র সমাজ যে কোনো সময় এই রসিদ চেক করিবে। কোনো ব্যবসায়িক কোনো চাঁদা দিবেন না। কেউ চাঁদা দাবি করলে আপনারা বৈষম্য বিরোধী ছাত্র সমাজের সাথে যোগাযোগ করবেন এবং একই সাথে আপনারা পণ্যের মূল্য তালিকা টানিয়ে রাখবেন কেউ, এবং আপনারা যে পাইকারি মূল্যে পণ্য কিনেছেন সেটা রসিদ সংগ্রহে রাখবেন। যে কোনো সময় বৈষম্য বিরোধী ছাত্র সমাজ এই রসিদ চেক করবে। প্রিয় ব্যবসায়িক ভাইবৃন্দ, আপনাদেরকে জানানো যাচ্ছে যে আজ থেকে আপনারা কোনো চাঁদা দিবেন না। কেউ চাঁদা দিলে আপনারা সঙ্গে সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত ব্যক্তিদের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা পণ্যের মূল্য তালিকা টানিয়ে রাখবেন। একই সাথে আপনারা পাইকারি মূল্যে যে পণ্য কিনেছেন সেটি রসিদ সংগ্রহে রাখবেন। বৈষম্য বিরোধী
মনিটরিং এর দায়িত্বে আছে, সবাই তার কথা সুন্দরভাবে শুনবেন এবং সবাই শোনার ট্রাই করবেন।
প্রিয় ব্যবসায়িক ভাইবৃন্দ, আপনাদেরকে জানানো যাচ্ছে যে আজ থেকে বাজারের কোনো ব্যবসায়ী কোনো চাঁদা দিবেন না। কেউ চাঁদা দাবি করলে আপনারা সঙ্গে সঙ্গেই বৈষম্য বিরোধী ছাত্র সমাজের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা পণ্যের তালিকা, মূল্য তালিকা টানিয়ে রাখবেন। একই সাথে আপনারা যে পণ্য কিনেছেন সেটা রসিদ সংগ্রহ করে রাখবেন। যে কোনো সময় বৈষম্য বিরোধী ছাত্র সমাজ এই পণ্যের মূল্য তালিকা চেক করবে।
বাজারের সকল ব্যবসায়িকগণকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে আজকে থেকে রাধাগঞ্জ বাজারে কোনো রকম চাঁদাবাজি, ঘুষ এইরকম কোনো কিছু চলবে না। এইরকম কোনো কিছু যদি চলে আপনারা বৈষম্য ছাত্র আন্দোলনকারীদের সাথে আপনারা যোগাযোগ করবেন। এখন থেকে রাধাগঞ্জ বাজার চাঁদাবাজ, ঘুষ মুক্ত হবে।
পাশাপাশি বিক্রয় মূল্য রাখবেন। যদি ক্রয়ের রিসিপ্ট না পাওয়া যায় আপনার দোকানের মাল বাজেয়াপ্ত করা হবে। আর কেউ যদি চাঁদাবাজি করতে আসে, বৈষম্য বিরোধী আন্দোলনকারী ছাত্র যারা আছে, তার সহযোগী যারা আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। আজ থেকে আমরা আদিয়াবাদ রাধাগঞ্জ বাজারকে দুর্নীতি সুদ মুক্ত রাধাগঞ্জ বাজার করতে চাই। এজন্য আপনাদের সকলের সহযোগিতা আমরা কামনা করছি।
প্রিয় ব্যবসায়িক ভাইবৃন্দ, আপনাদেরকে জানানো যাচ্ছে যে আপনারা আজ থেকে কোনো চাঁদা দিবেন না।
মূল্য তালিকা ঝুলায় রাখবেন এবং ক্রয়ের রিসিপ্টটা সাথে রাখবেন, যেটা বিক্রির তালিকা আছে প্রত্যেকটা দোকানে থাকবে। হয়তোবা এমন হতে পারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহকারী যারা আছে তারা সমন্বয়ে আপনার দোকানে যাবে, ক্রয়ের রিসিপ্ট থাকতে হবে এবং বিক্রি তালিকা থাকতে হবে। যদি না থাকে তাহলে আপনার এই মাল বাজেয়াপ্ত করা হবে। আর বাজারে কোনো ধরনের চাঁদাবাজি, ঘুষ, সুদ এগুলা চলবে না। আজ থেকে রাধাগঞ্জ বাজার সুদ মুক্ত, ঘুষ মুক্ত আমরা দেখতে চাই। প্রিয় রাধাগঞ্জ।